মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি আমরা হারব না হারব না তোমার মাটির একটি কণাও ছাড়বো না আমরা হারব না হারব না তোমার মাটির একটি কণাও ছাড়বো না আমরা পাজর দিয়ে দুর্গঘাটি করতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা চিরদিনই হাসি মুখে লড়তে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি আমরা অপমান সইব না ভিড় মতো ঘরের কণে রইব না আমরা অপমান সইব না ভিরুল মতো ঘরের কণে রইব না আমরা আকাশ থেকে বজ্র হয়ে পড়তে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মা আমরা প্রতিবাদ করতে জানি